একবার ভাবুন তো, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাদশাহ, যিনি শুধু মানুষ নয় বরং জিন এবং পশু পাখিদেরও শাসন করতেন, হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন তিনি আর বাদশাহ নন, তার রাজত্ব নেই, তার ক্ষমতা নেই, এমনকি তার নিজের চেহারাও বদলে গেছে। রাজ্যের লোকেরা তাকে চিনতে পারছে না, প্রহরীরা তাকে চোরের মতো তাড়িয়ে দিচ্ছে। কিভাবে এক রাতের মধ্যে সেই মহান বাদশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম একজন সাধারণ মানুষে পরিণত হয়েছিলেন? সেই অবিশ্বাস্য ঘটনার পেছনে লুকিয়েছিল আল্লাহর দেয়া একটি বিশেষ আমানত এবং এক ভয়ঙ্কর শয়তানের প্রতারণার কাহিনী। আল্লাহ হযরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যা আর কাউকেই দেওয়া হয়নি। আর এই বিশাল রাজত্ব পরিচালনার জন্য তিনি তাকে একটি বিশেষ অলৌকিক আংটি দান করেছিলেন। এই আংটির মধ্যেই ছিল তার সমস্ত ক্ষমতা। এই আংটির সাহায্যেই তিনি জিন, পশু পাখি এবং বাতাসের উপর শাসন করতেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার এই বিশেষ আংটিটি সব সময় নিজের কাছে রাখতেন, কিন্তু যখন তিনি শৌচাগারে বা গোসলখানায় যেতেন তখন আল্লাহর নামের সম্মান রক্ষার্থে তিনি আংটিটি বাইরে রেখে যেতেন। সাধারণত তিনি তার সবচেয়ে বিশ্বস্ত স্ত্রী বা খাদেমের কাছে আংটিটি আমানত হিসেবে রেখে যেতেন। এদিকে জিনদের মধ্যে সখর নামের এক ভয়ঙ্কর এবং ধূর্ত শয়তান ছিল। সে হযরত সুলাইমান আলাইহিসসালামের এই বিশাল ক্ষমতাকে দেখে হিংসা করত এবং সব সময় সুযোগ খুঁজত কিভাবে তার এই রাজত্ব কেড়ে নেওয়া যায়। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম গোসল করার জন্য তার আংটিটি তার একজন স্ত্রীর কাছে আমানত হিসেবে রেখে গেলেন। ঠিক সেই মুহূর্তে শয়তান সাখার সুযোগ বুঝে হযরত সুলাইমান আলাইহিসসালামের হুবহু রূপ ধারণ করল। সে বাদশাহের মতোই পোশাক পরে, বাদশাহের মতোই হাঁটার ভঙ্গি করে সেই স্ত্রীর কাছে গেল এবং বলল, আমার আংটিটি দাও। সেই স্ত্রী কোনো রকম সন্দেহ না করে তাকেই আসল বাদশাহ ভেবে সেই অলৌকিক আংটিটি তার হাতে তুলে দিলেন। সেই অভিশপ্ত আংটি হাতে পাওয়ার সাথে সাথেই শয়তান সাখারের ক্ষমতা বহু গুণে বেড়ে গেল। সে দ্রুত রাজদরবারে গেল এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে বসে পড়ল। আংটির জোরে রাজ্যের সকল মানুষ, জিন এবং পশু পাখিরা তাকেই আসল বাদশাহ বলে মেনে নিল। কিছুক্ষণ পর আসল হযরত সুলাইমান আলাইহিসসালাম যখন গোসল শেষ করে বাইরে এলেন এবং তার স্ত্রীর কাছে আংটি চাইলেন, তখন তার স্ত্রী অবাক হয়ে বললেন, আপনি তো একটু আগে এসে আংটি নিয়ে গেলেন। এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না যে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। তিনি বুঝতে পারলেন এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক কঠিন পরীক্ষা। তিনি দ্রুত রাজদরবারের দিকে ছুটে গেলেন, কিন্তু দরজার প্রহরীরা তাকে চিনতে পারল না, কারণ আল্লাহর হুকুমে তার চেহারাও বদলে গেছে।
This road has blocked Sulaiman alayhi salam and is not allowing him to enter.
তিনি এখন আর সেই বাদশাহ নন, তিনি এখন একজন সাধারণ অপরিচিত
Sulaiman alayhi salam is looking here and there in
I am your true king, Suleiman.
মানুষ। তিনি চিৎকার করে বলতে লাগলেন, আমি তোমাদের বাদশাহ সুলাইমান, সিংহাসনে যে বসে আছে সে এক ভণ্ড, এক শয়তান।
The one on the throne is a deceiver, a devil.
কিন্তু কেউই তার কথা বিশ্বাস করল না।
Let me in.
বরং সিংহাসনে বসে থাকা নকল সুলাইমান অর্থাৎ শয়তান সাখার প্রহরীদের নির্দেশ দিল, এই পাগলটাকে এখান থেকে তাড়িয়ে নাও।
I need to see. Expel this madman from here!
প্রহরীরা তাকে মারতে মারতে, অপমান করতে করতে রাজদরবার থেকে বের করে দিল।
Yourself a prophet. Look at you now.
রাজদরবার থেকে বিতাড়িত হয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম এক গভীর কষ্টের সাগরে পতিত হলেন। যে প্রজারা একটু আগেও তার এক ইশারায় জীবন দিয়ে দিতে পারত, আজ তারাই তাকে পাগল বলে উপহাস করছে, তাকে পাথর ছুঁড়ে মারছে। তিনি শহরের রাস্তায় রাস্তায় ঘুরতে লাগলেন।
I am your king, Suleiman.
তিনি সবাইকে বোঝানোর চেষ্টা করতে লাগলেন, আমি তোমাদের বাদশাহ সুলাইমান, আমাকে বিশ্বাস করো, সিংহাসনে যে বসে আছে সে এক শয়তান।
Believe me, the one on the throne is a devil. I am your king, Suleiman. Believe me, the one on the throne is a devil.
কিন্তু কেউই তার কথা শুনল না। তার পরনের রাজকীয় পোশাক ছিঁড়ে গিয়েছিল, চেহারায় বসে গিয়েছিল ক্লান্তির ছাপ। তাকে দেখে কেউই বিশ্বাস করতে পারছিল না যে ইনিই সেই মহান বাদশাহ। ক্ষুধার জ্বালায় তার পেট জ্বলছিল।
Food, for the sake of the Almighty.
তিনি মানুষের কাছে খাবার চাইলেন, কিন্তু সবাই তাকে তাড়িয়ে দিল।
Please, a morsel of food. Go away, beggar. We have nothing for you. Be gone from here.
যে বাদশাহের রাজভাণ্ডারে সারা পৃথিবীর সম্পদ জমা ছিল, আজ তিনি এক টুকরো রুটির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন।
Please, a morsel of food for a weary traveler. We have nothing to spare. From this day forward, all wealth belongs to the crown.
অন্যদিকে রাজ সিংহাসনে বসে শয়তান সাখার তার আসল রূপ দেখাতে শুরু করল।
Disobedience will be met with swift retribution.
সে হযরত সুলাইমান আলাইহিসসালামের সকল আইন কানুন বদলে দিল। সে রাজ্যে জুলুম, অত্যাচার আর অবিচার কায়েম করল। সে তার শয়তানি জ্ঞান দিয়ে রাজ্যের জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে তর্ক করত এবং তাদের ভুল প্রমাণ করে অপমানিত করত।
Indeed, for knowledge without wisdom is but a hollow vessel. But, but your interpretation. Foolish old man. What is that thing?
তার শাসনে রাজ্যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা এবং অশান্তি নেমে এলো।
I don't know, but it, it doesn't look friendly.
প্রজারা বুঝতে পারছিল তাদের বাদশাহের মধ্যে কিছু একটা পরিবর্তন এসেছে, কিন্তু সেই অলৌকিক আংটির ক্ষমতার কারণে তারা তার বিরুদ্ধে কিছু করার সাহস পাচ্ছিল না।
Something is wrong. The palace feels different. Hush, do not speak of Shh.
এই চল্লিশ দিন ধরে শয়তান সাখার হযরত সুলাইমান আলাইহিসসালামের স্ত্রীদের সাথেও প্রতারণা করার চেষ্টা করলেও আল্লাহর বিশেষ রহমতে সে কখনোই সফল হতে পারেনি। এদিকে হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন এই শহরে থেকে আর কোনো লাভ নেই। তিনি পায়ে হেঁটে শহর ছেড়ে সমুদ্রের তীরের দিকে রওনা দিলেন। কিছুদিন পর তিনি এক জেলে গ্রামে এসে পৌঁছালেন। সেখানকার জেলেরা তাকে চিনতে পারল না। তারা তাকে একজন সাধারণ অসহায় মানুষ ভেবে দয়া করল।
If you give me some food, I will work for you.
তিনি তাদের কাছে কাজ চাইলেন। তিনি বললেন, তোমরা যদি আমাকে কিছু খাবার দাও তাহলে আমি তোমাদের জন্য কাজ করে দেব। জেলেরা তাকে তাদের সাথে কাজে নিল। তার কাজ ছিল সমুদ্র থেকে মাছ ধরে তীরে নিয়ে আসা এবং সেগুলো বাজারে পৌঁছে দেওয়া। যে মহান বাদশাহের নির্দেশে বাতাস বয়ে যেত, আজ তিনি নিজের কাঁধে করে মাছের ঝুড়ি বহন করছেন।
Fresh fish. Get your fresh fish here.
প্রতিদিন কাজের বিনিময়ে জেলেরা তাকে দুটি করে মাছ দিত।
How much for these tomatoes?
একটি মাছ তিনি নিজে খেতেন আর অন্যটি তিনি শুকরিয়া হিসেবে সমুদ্রে ফেলে দিতেন। এভাবেই কাটতে লাগল তার কষ্টের দিনগুলো। তিনি কখনো আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাননি। তিনি জানতেন এটি তার রবের পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা এবং নিশ্চয়ই আল্লাহ তাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। তিনি দিনরাত আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতেন এবং ক্ষমা চাইতেন।
Oh Allah, forgive me.
চল্লিশ দিন ধরে হযরত সুলাইমান আলাইহিসসালাম সেই জেলে গ্রামে একজন সাধারণ শ্রমিক হিসাবে কাজ করে যাচ্ছিলেন। তিনি প্রতিদিন দুটি করে মাছ পেতেন, একটি দিয়ে নিজের ক্ষুধা মেটাতেন আর অন্যটি শুকরিয়া হিসাবে আবার সমুদ্রে ফেলে দিতেন। তার এই বিনয় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখে গ্রামের প্রধান জেলের মনে তার জন্য এক ধরনের মায়া জন্মাল। সেই জেলের ছিল এক অত্যন্ত পরহেজগার এবং বুদ্ধিমতী কন্যা।
ছোটবেলা থেকেই মেয়েটি হযরত সুলাইমান আলাইহিস সালামের গল্প শুনে বড় হয়েছে এবং মনে মনে তাকে ভালোবাসত ও শ্রদ্ধা করত। একদিন সেই জেলে হযরত সুলাইমান আলাইহিস সালামকে, যাকে সবাই তখন একজন অসহায় কিন্তু সৎ মানুষ হিসাবেই জানত, তার বাড়িতে দাওয়াত করল।
Peace be upon you.
সে তার মেয়ের সাথে তার পরিচয় করিয়ে দিল।
Welcome to our humble home, Prophet of God.
মেয়েটি প্রথম দেখাতেই তার চেহারার মধ্যে এক ধরনের রাজকীয় নূর এবং বিষণ্ণতা লক্ষ্য করল।
This is my daughter.
তার মনে হতে লাগল ইনি কোনো সাধারণ মানুষ নন। ধীরে ধীরে হযরত সুলাইমান আলাইহিস সালামের সততা, প্রজ্ঞা এবং আল্লাহর প্রতি ভালোবাসায় মুগ্ধ হয়ে সেই জেলে তার মেয়ের সাথে তার বিয়ের প্রস্তাব দিল।
O Prophet of God, I am but a humble fisherman, but my daughter is pure and good.
হযরত সুলাইমান আলাইহিস সালাম যিনি আল্লাহর পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তিনি এই প্রস্তাব কবুল করলেন।
I offer her to you in marriage.
এভাবেই ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাদশাহ এক সাধারণ জেলের জামাতা হিসেবে তার কুড়ে ঘরে বসবাস করতে লাগলেন। অন্যদিকে রাজসিংহাসনে বসে শয়তান সাখরের সময় ফুরিয়ে আসছিল। চল্লিশতম দিনে রাজ্যের জ্ঞানী উজির বুঝতে পারলেন ইনি আসল সুলাইমান নন।
What is happening?
ভয়ে এবং ধরা পড়ে যাওয়ার আশঙ্কায় শয়তান সাখর সিংহাসন ছেড়ে পালানোর জন্য সমুদ্রের দিকে ছুটে গেল। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুমে সেই অলৌকিক আংটিটি তার আঙ্গুল থেকে খুলে উত্তাল সমুদ্রের পানিতে পড়ে গেল। আংটিটি হারানোর সাথে সাথেই শয়তান সাখরের সকল ক্ষমতা শেষ হয়ে গেল এবং সে সেখান থেকে পালিয়ে গেল। আর ওদিকে সমুদ্রের গভীরে আল্লাহর হুকুমে একটি বড় মাছ সেই অলৌকিক আংটিটিকে গিলে ফেলল। কয়েকদিন পর হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী, সেই জেলের মেয়ে, তার স্বামীর জন্যে একটি বিশেষ খাবার রান্না করার চিন্তা করলেন। তিনি বাজার থেকে একটি বড় মাছ কিনে আনলেন। তিনি যখন মাছটি রান্না করার জন্য তার পেট কাটলেন, তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। তিনি দেখলেন মাছের পেটের ভেতর থেকে উজ্জ্বল আলো বেরিয়ে আসছে। তিনি ভালো করে তাকিয়ে দেখলেন মাছের পেটের ভেতরে রয়েছে এক অবিশ্বাস্য সুন্দর এবং রাজকীয় আংটি। তিনি বুঝতে পারছিলেন না এটি কি, কিন্তু তার মন বলছিল এই আংটিটি কোনো সাধারণ আংটি নয়। তিনি দৌড়ে তার স্বামী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে গেলেন এবং তাকে সেই আংটিটি দেখালেন। সেই আংটিটি দেখার সাথে সাথেই হযরত সুলাইমান আলাইহিস সালামের চোখ দিয়ে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন তার চল্লিশ দিনের কঠিন পরীক্ষার সময় শেষ হয়েছে। তিনি তার স্ত্রীকে জড়িয়ে ধরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি তার স্ত্রীকে বললেন, তুমি জানো তুমি আজ কি করেছ? তুমি শুধু একটি আংটি খুঁজে পাওনি, তুমি আমার হারানো রাজত্ব, আমার সম্মান এবং আমার পরিচয় আমাকে ফিরিয়ে দিয়েছ।
You have not only found a ring, you have returned my kingdom, my honor, and my identity.
এই কথা বলে তিনি সেই আংটিটি আবার তার আঙ্গুলে পরলেন। আংটি পরার সাথে সাথেই এক মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। তার চেহারা আবার আগের মতো রাজকীয় এবং উজ্জ্বল হয়ে গেল। তার পরনের সাধারণ পোশাক সুন্দর রাজকীয় পোশাকে পরিণত হল। সেই জেলের কুড়ে ঘরের সামনে আল্লাহর হুকুমে বাতাস এসে তাকে সালাম জানালো। জিনেরা এসে তার সামনে মাথা নত করল, আর আকাশের পাখিরা এসে তার চারপাশে উড়তে লাগল। সেই জেলের কুড়ে ঘরের সামনে যখন এই অবিশ্বাস্য দৃশ্য ঘটছিল, তখন জেলের মেয়ে এবং তার বাবা ভয়ে ও বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়েছিলেন।
O Prophet of God, we are but humble folk.
তারা বুঝতে পারছিলেন যে এতদিন ধরে যে অসহায় মানুষটি তাদের সাথে ছিল, সে আসলে কোনো সাধারণ মানুষ নয়, সেই ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাদশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম।
তারা দুজনেই ভয়ে এবং শ্রদ্ধায় তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন এবং তাদের অজান্তেই কোনো ভুল হয়ে থাকলে তার জন্য ক্ষমা চাইতে লাগলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম অত্যন্ত স্নেহ এবং ভালোবাসার সাথে তাদের মাটি থেকে তুললেন। তিনি তার শ্বশুর সেই জেলেকে বললেন, আপনি আমার সবচেয়ে কঠিন সময়ে আমাকে আশ্রয় দিয়েছেন।
You gave me shelter in my hardest time.
আর তার স্ত্রীর দিকে ফিরে তিনি বললেন, আর তুমি তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি হলে সেই নারী যার হাতে আল্লাহ আমার হারানো রাজত্ব, আমার সম্মান এবং আমার পরিচয় আমাকে ফিরিয়ে দিয়েছেন।
You are not only my wife, you are the one through whom Allah restored my honor and kingdom. From today, you will be my queen.
আজ থেকে তুমি হবে আমার রাজ্যের প্রধান রানী। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম তার নতুন রানীকে সাথে নিয়ে বাতাসের উপর ভর করে তার রাজধানী জেরুজালেমের দিকে রওনা হলেন।
By the grace of Allah, we soar. Jerusalem awaits.
তিনি যখন রাজদরবারে পৌঁছালেন, তখন রাজ্যের সকল উজির, উপদেষ্টা এবং সাধারণ প্রজারা তাকে দেখে খুশিতে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠল। চল্লিশ দিনের অত্যাচারী শাসনের পর তারা তাদের আসল এবং ন্যায়পরায়ণ বাদশাকে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তিনি কোনো রকম প্রতিশোধ নিলেন না, বরং তিনি সিংহাসনে বসেই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং রাজ্যে আবার শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন।
Alhamdulillah for the peace and justice that now graces our kingdom. Your divine blessings have restored harmony. Alhamdulillah for the Doubt and capture the accursed Shaitan Sakhr.
এরপর তিনি তার অনুগত জিনদের নির্দেশ দিলেন সেই অভিশপ্ত শয়তান সাখরকে খুঁজে বের করার জন্যে, যে তার সিংহাসন চল্লিশ দিনের জন্য দখল করেছিল। জিনেরা সারা পৃথিবী খুঁজে অবশেষে এক সমুদ্রের ভিতর থেকে সেই শয়তানকে ধরে নিয়ে এলো। তাকে শিকল দিয়ে বেঁধে হযরত সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করা হলো। শয়তানটি ভয়ে থরথর করে কাঁপছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে কোনো সাধারণ শাস্তি দিলেন না, তিনি তাকে এমন এক শাস্তি দিলেন যা পৃথিবীর ইতিহাসে এক দৃষ্টান্ত হয়ে রইল। তিনি একটি বিশাল সীসার সন্দুক তৈরি করার নির্দেশ দিলেন।
Jinn, build me a chest of lead.
এরপর সেই শয়তানকে ওই সন্দুকের ভেতরে বন্দী করা হলো। সন্দুকটির মুখ এমনভাবে বন্ধ করে দেওয়া হলো যাতে ভেতর থেকে বাতাসও বের হতে না পারে। সবশেষে তিনি তার বাবা হজরত দাউদ আলাইহিসসালামের সেই অলৌকিক শিলমোহর দিয়ে সন্দুকটিকে সিল করে ওটা সমুদ্রের সবচেয়ে গভীর জায়গায় নিক্ষেপ করার নির্দেশ দিলেন। কায়ামত পর্যন্ত সেই শয়তান ওই সন্দুকের ভেতরে বন্দী থাকবে। এভাবেই চল্লিশ দিনের এক কঠিন পরীক্ষার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম তার হারানো রাজত্ব এবং সম্মান ফিরে পেলেন। এই ঘটনাটি তাকে আল্লাহর প্রতি আরও বেশি বিনয়ী এবং কৃতজ্ঞ করে তুলেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে এই বিশাল রাজত্ব, এই ক্ষমতা, এই জ্ঞান কোনো কিছুই তার নিজের নয়, সবকিছুই আল্লাহ পক্ষ থেকে দেওয়া এক আমানত এবং এক কঠিন পরীক্ষা। আল্লাহ যখন ইচ্ছা তা ফিরিয়েও নিতে পারেন। এই কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে আল্লাহর পরীক্ষা অত্যন্ত কঠিন হতে পারে, কিন্তু যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর অটল বিশ্বাস রাখে, আল্লাহ তাকে শুধু বিপদ থেকে উদ্ধার করেন না, বরং তাকে আগের চেয়েও বেশি সম্মান এবং মর্যাদা দান করেন।
Fresh fish. Get your fresh fish here.
যদি হযরত সুলাইমান আলাইহিসসালামের এই অবিশ্বাস্য কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই জ্ঞানকে ছড়িয়ে দিন।
How much for these tomatoes?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও রহস্যময় এবং শিক্ষণীয় কাহিনী জানার জন্য আমাদের সাথেই থাকুন।